শুভ বিবাহের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন তেজ আর সুধা পলকে খুঁজতে এসেছে, আর খুঁজতে খুঁজতে একটা জঙ্গলের মধ্যে চলে এসেছে। আর এসে দেখে ও দূরে একটা গাড়ি দাঁড়িয়ে আছে। তখন তেজ বলে, সুধা দেখো ওখানে একটা গাড়ি দাঁড়িয়ে নাই, আর ওই গাড়িটা তো ইমনের গাড়ি তাই মনে হচ্ছে। তখন সুধা বলে, হ্যাঁ তাই তো মনে হচ্ছে, কিন্তু ইমনের গাড়ি এখানে কি করে আসলো? তখন সুধা বলে, চলেন তো আমরা নেমে গিয়ে দেখি। তাই বলে। অন্যদিকে পলক একটা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে আর মা মা করে ডাকছে, কিন্তু খুঁজে পাচ্ছে না। তখন দুটো লোক পিছু পিছু আসে আর বলে, এই বাচ্চাটা অনেকক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছে, বাচ্চাটার মনে মা বাবা নেই, চল ওকে আমরা কোথাও নিয়ে যাই, নিয়ে গিয়ে ওকে ভিক্ষা করাবো, এসব বলে। অন্যদিকে দেখা যায় ওই নার্স মেয়েটা এসে ওকে খোঁজাখুঁজি করে আর দেখে, কিন্তু খুঁজে পায় না। তখন পোলো আবার খোঁজাখুঁজি করে, মা মা করে কান্না করে আর ওর মায়ের কথা ভাবতে থাকে, ওর মা ওকে জড়িয়ে ধরে। তাই তখন ওই লোকগুলো ওই পোলোর কাছে আসে আর বলে, বাবু তুমি এখানে একা ঘুরে বেড়াচ্ছ, তোমার মা বাবা কেউ নেই? তখন বলে না, তুমি অনাথ তাই বলে। তখন কিছুই বলে না। তখন বলে তোমার খিদে পেয়েছে? তো হ্যাঁ। তখন একটা বিস্কুটের প্যাকেট দেয় আর বিস্কুটটা খায় আর বলে, তুমি কি খিদে পাবে, আর কি খাবে কিছু? তো হ্যাঁ খাবো। তো চলো একটা মন্দিরে, ওখানে খেতেও দেয় আবার থাকারও জায়গা আছে, তোমাকে ওখানে রেখে আসি তাই বলে। তাই বলে সেখান থেকে নিয়ে চলে যায়। তখন নার্স মেয়েটা একটা গাছের আড়াল থেকে সব কিছু দেখে আর বলে, ওরা কোথায় নিয়ে গেল, যাই তো দেখি। তাই বলে পেছন পেছন যায়। অন্যদিকে দেখা যায় সুধা আর তেজ গাড়ি থেকে নেমে আসে আর দেখে ইমন আর সার্থক ওখানে দাঁড়িয়ে কথা বলছে। তখন সুধা আর তেজ বলছে ইমন আর সার্থককে, তোমরা এখানে? তা বলছে। তখন সুধা আর তেজ বলছে, আমরা তো একই কথা বলতে পারি, তোমরা এখানে কেন? এসব বলে। তখন ওরা বলে, কেন আমরা এখানে এসেছি, আমাদের দরকার আছে তাই। অন্যদিকে দেখা যায় পোলককে ওই ভিলেনরা একটা গাড়িতে তুলে নেয় আর ওই নার্স মেয়েটা পিছু পিছু আসতে গিয়ে দেখে ওর মুখটা দেখতে পায় ওই গাড়ির ভিতরে। তখন ও চিনতে পারে যে ওটা পোলো। তখন ও পোলো পোলো করে চিৎকার করতে করতে যায়, একটা জায়গাতে গিয়ে মেয়েটা পড়ে যায়। আর ঠিক তখনই একটা মোটর সাইকেলে একটা লোক যাচ্ছিলো আর মোটর সাইকেলের লোকটা থামিয়ে বলে, দিদি কী হয়েছে আপনার? তখন বলে, আমার ছেলেকে ওরা তুলে নিয়ে গেছে, আমাকে একটু হেল্প করুন না দাদা, একটু নিয়ে চলুন না, এসব বলে। তখন লোকটা বলে চলেন। অন্যদিকে জ্যোৎস্না বাড়িতে খুব উত্তেজনায় সবাইকে মারপিট করছে আর কান্নাকাটি করছে আর বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। তখন রেশমি ওকে জড়িয়ে ধরে থাকে। তখন রেশমি জড়িয়ে ধরতে গেলে একটা ছুরি হাতে নিয়ে ভয় দেখিয়ে ছুটে পালিয়ে যায়। ঠিক তখনই ওখানে জ্যোৎস্নার স্বামী চলে আসে আর এসে বলে, জ্যোৎস্না তুমি কোথায় যাচ্ছ? তো তুমি পলকে নিয়ে এসেছো? আশুতোষ পলকে নিয়ে এসেছো? তাই বলে বলে যে দাঁড়াও পলকে আগে নিয়ে আসি। তাই বলে যেতে গেলে ওখানে সমুদ্র এসে ধরে, দিদি দাঁড়া, ঠিক পলকে নিয়ে আসছি দাঁড়া, তাই বলছি। এদিকে মেজমার বড়মা বলছে, আশুতোষ, জ্যোৎস্নাকে তুমি সামলাও, পোলো কোথায়? তখন বলছে, যা করে হোক জ্যোৎস্নাকে এখন সামলে রাখেন আপনারা, পোলোকে এখনও খুঁজে পায়নি। এই কথাটা জ্যোৎস্না শুনে নেয়। আর জ্যোৎস্না এসে বলে, ও তুমি পোলোকে খুঁজে পাওনি? তুমি তো পোলোকে খোঁজার চেষ্টাই করনি, কারণ পোলো তো তোমার রক্ত নেই, পোলো তো উজ্জ্বল আর আমার সন্তান, তাই তুমি ওইরকম করছো। আমি জানি তুমি পোলোকে ভালোবাসতে পারো না। অন্যদিকে সুধা, তেজ, ইমন আর সার্থককে আবার প্রশ্ন করছে, তোমরা এখানে কি করছো? যখন সার্থক আর ইমন কিছু বলতে যাবে তখনই একটা মেয়ে আর একটা লোক চলে আসে আর বলে, উহ কি সুন্দর জায়গা, এখানে আমার এঙ্গেজমেন্টের পার্টি হবে, এসব বলে। তখন বলে, হ্যাঁ ম্যাডাম এখানেই হবে, যান আপনারা ওই দিকটা গিয়ে দেখুন, আমরা আসছি। তখন ইমন আর সার্থক সুধা আর তেজকে বলে, এবার বুঝতে পেরেছো এখানে আমরা কিসের জন্য এসেছি? হ্যাঁ আমরা এখানে ইভেন্টের জন্য এসেছি, একটা এনগেজমেন্ট ইভেন্ট করবো তাই, এসব বলতে থাকে। আর বলে যে কি আমাদের কি কাজ নেই, এসব বলে। অন্যদিকে আশুতোষ জ্যোৎস্নাকে বলে, তুমি চুপ করে দাঁড়াও এখানে, তুমি দাঁড়াচ্ছ না কেন, এসব বলে। তখন অন্য ইমন আর সার্থক আবার বলে, আমাদের কি খেয়ে দেয়ে কাজ নাই, এসব বলতে থাকে। অন্যদিকে জ্যোৎস্না আর রেশমি রেশমি জ্যোৎস্নাকে জড়িয়ে ধরে থাকে, তবুও ওর কথা শোনে না। আর বলে যে কি দিদি তুই কি করছিস, আশুতোষবাবু তোকে খুব ভালোবাসে। তখন তরিতাও বলে যে ঠাকুরজি পাঁচ বছর ধরে তোমাকে আশুতোষবাবু কত না ভালোবাসে, কত যত্ন করে, আর তুমি তাকে এভাবে কষ্ট দিচ্ছ তিলে তিলে, ও তোমাকে কত না ভালোবাসে আর তুমি কি করছো এটা, এসব বলতে থাকে। তখন ইয়ে রেশমিও বলে, দিদি তুই কেন এসব করছিস, তোকে জামাইবাবু খুব ভালোবাসে, তুই কান্নাকাটি করতে পারছিস আর জামাইবাবু কান্নাকাটি করতেছে না এটা, কিন্তু ওর মনও ওটাই চাই চলছে, তুই যেটা ভাবছিস সেটাই। তখন জ্যোৎস্না রেশমিকে বলে, ও তোদের প্রেম জেগে উঠেছে পাঁচ বছর আগেকার, এসব কথা বলতে যায় যখন তখন আশুতোষ জ্যোৎস্নাকে মারতে যায়, তখন সমুদ্র এসে ধরে নেয়, বলে চুপ করুন জামাইবাবু, এখন দিদির মাথা খারাপ, এসব বলে। তখন ওর শাশুড়ি মা বলে, আশুতোষ তুমি দেখো জ্যোৎস্নাকে, জ্যোৎস্না পালিয়ে যাবে। তখন বলে না পালাতে পারবে না, ওখানকার সিকিউরিটি গার্ডকে আমার সব বলে আসা হয়েছে। অন্যদিকে জ্যোৎস্না ওখান থেকে পালাতে গেলে মেজকা ভিতরে ঢুকে আসে আর বলে, ও তুই দাঁড়া, এসব বলে। অন্যদিকে দেখা যায় সার্থক আর ইমন আবার সুধা আর তেজকে অপমান করছে যে আমাদেরকে খেয়ে দেয়ে কাজ নেই, পোলের মতো একটা মেয়েকে ছেলেকে ওই অনাথকে কেন আমরা ভ্যানিশ করতে যাব, ও কে, ওকে ভ্যানিশ করে আমাদের কী হবে, আর কেন আবার কিডন্যাপ করতে যাব, ওর কি লাখপতি আছে? আর আমাদের যেটার জন্য এনেছিলাম সেটা তো আমাদের মিটে গেছে, ওটা ওকে কিসের দরকার, এসব বলতে থাকে। আর বলে তোমরা এখান থেকে যাও, আমরাও যাই, তাই বলে চলে যায়। তখন তেজ সুধাকে বলে, ঠিকই তো বলেছে, ওদের কি দরকার পোলোকে? তখন সুধা বলে, না কিছু তো দরকার আছে ওদের, ওদের দরকার ওকে তাড়িয়ে দিয়ে ঠাকুরজিকে দিদিভাইকে আরও অসুস্থ করে দেওয়া, আর দিদিভাই যখন অসুস্থ হয়ে যাবে তখন একটা জমির ভাগের মানুষ কমে যাবে, এসব বলতে থাকে। অন্যদিকে জ্যোৎস্না আর মেজকা দুজনের কথা কাটাকাটি হয়। মেজকা বলে, তুই তো তোর কাছে কাউকে ধরে রাখতে পারিসনি, তোর যে ছেলে নিজের ছেলে তাকেও তুই খেয়ে ফেলেছিস, আবার পোলোকে তাও তুই খেয়ে ফেললি, নিজের স্বামীটাকেও খেয়ে ফেলেছিস, আর প্রেম যাকে করতিস সে তোকে বিয়ে করলো না, এসব বলে অপমান করে। তখন জ্যোৎস্না বলে, মেজকা তুমি একদম বাজে কথা বলবে না, আমার পোলো বেঁচে আছে, আমার পোলো মরেনি, আমি নিজে ওর কান্নার আওয়াজ শুনেছি হসপিটালে। তখন ওর মেজকা বলে, হসপিটালে কান্না কার ছেলে কান্না করেছে আর তুই শুনেছিস? আ বাজে কথা এসব বলে, তোর ছেলে মারা গিয়েছে এসব বলে। তখন জ্যোৎস্না মেজকার গলাকে টিপে ধরে। তখন মেজকা বলে, আবার আমার গলাকে টিপে ধরছিস, তুই তোর ছেলেকে নিজে খেয়েছিস, তোর জন্য সবার কষ্ট, তুই এই বাড়ি থেকে যতদিন না যাবি ততদিন সবাই কষ্ট পাবে, এসব বলে মেজকা চলে যায়। তখন জ্যোৎস্না ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, না আমার পোলো কিছুতেই হারাতে পারে না, কিছুতেই মারা যেতে পারে না, আমার পোলো বেঁচে আছে, এসব বলে। অন্যদিকে দেখা যায় পোলোকে ওই গুন্ডা দুটো তুলে নিয়ে যায় যেখানে অনেক বাচ্চা আছে সেখানে। আর গিয়ে সেখানে পোলো বলে, আমাকে এখানে নিয়ে এসছো কেন, মা বাবা তো এখানে নেই। তখন বলে, এখানে তোকে থাকতে হবে, আজ থেকে আমরা তোর মা বাবা, এসব বলে, আর এখানে তোকে থাকতে হবে। তখন ওখানে একটা মেয়েকে বলে, এই ওকে সব কিছু বুঝিয়ে দে। তখন ওই মেয়েটা আসে আর বলে, ভাই তোমাকে আজ থেকে এখানে থাকতে হবে, যেমন আমরা এখান থেকে যেতে পারিনি সেরকম তুমিও এখান থেকে বেরোতে পারবে না, আমরা ভিক্ষা করে ওদেরকে এনে দিই, তোমাকে ওরকম ভিক্ষা করে এনে দিতে হবে, এসব বলে। তখন পোলো বলে, না আমি ভিক্ষা করব না। অন্যদিকে দেখা যায় তেজ আর সুধা গাড়িতে করে আসে, আস্তে আস্তে বিশাল জোরে বৃষ্টি হয়। তখন তেজ গাড়িটা থামায়। তখন সুধা বলে, গাড়ি কেন থামাচ্ছেন? তখন তেজ বলে, দেখতে পাচ্ছেন না এত জোরে বৃষ্টি হচ্ছে, আমি কী করে গাড়ি ড্রাইভ করব, তাই এখানে থামাচ্ছি। আর ওই দূরে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, ওই বাড়িটাতে গিয়ে আমরা উঠবো এখন। তখন সুধা বলে, মানে আপনার মতলব কি, আপনার কুমতলব না, তাই জন্য ওই বাড়িটাতে আমাকে নিয়ে যেতে চাইছেন? তখন তেজ বলে, না আমার কি কুমতলব হবে, আমি চাই আপনি যাতে বৃষ্টিতে না ভিজেন, আপনার যাতে জ্বর না হয়, তাই আমি এখানে মানা বলছি। আর এখন গাড়িতে করে যেতে গেলে কিছু যদি হয়ে যায় এই বৃষ্টির সময়, তাই আমি এখানে দাঁড়িয়েছি। তখন সুধা বলছে, আচ্ছা ঠিক আছে চলুন ওই ঘরে। তখন তেজ বলছে, এবার আমি যদি আপনাকে বলি যে আপনার কি কুমতলব, ওই ঘরে কেন যেতে চাইছেন? তখন সুধা বলে, আমার কেন কুমতলব হবে? অন্যদিকে পোলো বসে বসে কান্না করে আর বলে, মা মা করে চিৎকার করে ডাকতে থাকে। তখন আবার সুধা তেজ ওখানকার গাড়িতে দেখা যায় একটা মেয়ে ওই গাড়ি বাড়ির পেছনে যেন টুকলি মারছে। তখন ওরা ভাবে কে ওই মেয়েটা। তখন ওই মেয়েটা দেখে। তখন আগাম পর্বে দেখা যায় সুধা বলে তেজকে যে তেজ আপনি আগের মতো হয়ে যেতে পারেন না। তেজও সুধাকে বলে, আপনিও আগের মতো হয়ে যেতে পারেন না, এসব বলতে থাকে।